Hello toppers, welcome to our toppers family. তোমরা যারা এবছর নতুন ক্লাস টেনে উঠলে, আমরা তোমাদের জন্য অঙ্কের অঙ্ক সহ জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং আর্টসের প্রত্যেকটা বিষয়ের প্রথম থেকে ক্লাস করাবো। আমি আজকে তোমাদের করাবো অঙ্ক। অঙ্কের প্রথম চ্যাপ্টার কি আছে তোমাদের? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এর আগে আমি তোমাদের পার্ট ওয়ান এই চ্যাপ্টারের কনসেপ্ট এবং এক দুই তিন দাগ করিয়েছিলাম। কত কষে দেখি এক দশমিক একের। পার্ট টু তে কি করিয়েছিলাম? চার ও পাঁচ দাগের অঙ্কগুলো করিয়েছিলাম। আজকে করবো পার্ট থ্রি, মানে ছয় দাগের এক দুই তিন দাগের অঙ্কগুলো করাবো। তাহলে এই অঙ্কগুলো যদি তোমরা বছরের প্রথম থেকে আমার সঙ্গে করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে বছর শেষে গিয়ে অঙ্কের প্রতি আর কোনো ভয় থাকবে না, ভালো একটা রেজাল্ট করবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো আমাদের ছয় দাগের প্রথম অঙ্কে শুধুমাত্র বলেছে যে বিবৃতিগুলো থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তার মানে এই অঙ্কগুলোতে শুধুমাত্র তোমাদের দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। আর তোমরা অলরেডি জানো যে দ্বিঘাত সমীকরণ কাকে বলে না, যে সমীকরণগুলোকে আমরা কি আকারে প্রকাশ করতে পারি, আমরা যখন a x square plus b x plus c সমান সমান জিরো এই আকারে যখন প্রকাশ করতে পারবো, তখন সেটা আমাদের কি হবে? এটাই আমাদের দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণ মেন শর্তটা কি? মেন শর্ত হচ্ছে যে a not is equal to zero. এবার দেখো আমাদের ছয় দাগের প্রথম অঙ্কে কি বলেছে? আমাদের ছয় দাগের প্রথম অঙ্কে বলেছে যে একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তার মানে এখানে জাস্ট একটা ছবি আঁকো, এটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের কি দেওয়া আছে? কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার, আর দৈর্ঘ্য প্রস্থ থেকে কত মিটার বেশি? দৈর্ঘ্য প্রস্থ থেকে হচ্ছে যে আমাদের তিন মিটার বেশি। তার মানে প্রস্থ যদি এক্স হয়, আমাদের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে এক্স প্লাস থ্রি। তাহলে এখানে লেখো জাস্ট যে ধরি প্রস্থ হবে এক্স মিটার, প্রস্থ হবে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য হবে এক্স প্লাস থ্রি মিটার। এবার দেখো এটা যেহেতু আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের কর্ণের সূত্র কি? আয়তক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তার মানে এখানে লেখো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? পনেরো মিটার। এখানে তারপর একবারে লেখো যে শর্ত মতে, তাহলে এটা সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে এখানে একবারে লিখছি সূত্র না লিখে, X square plus X plus three তার হোল স্কোয়ার সমান সমান পনেরো। এবার দেখো এখানে যে স্কোয়ার আছে স্কোয়ারকে তাড়াতে হলে কি করতে হবে, স্কোয়ারকে তাড়াতে হলে উভয় পক্ষ বর্গ করতে হবে। তার মানে এখানে লেখো যে উভয় পক্ষ বর্গ করে পাই, উভয় পক্ষ বর্গ করে পাই। দ্বিঘাত সমীকরণ এখানে থাক, উভয় পক্ষ বর্গ করে পাই, তার মানে উভয় পক্ষ বর্গ করলে কি হবে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি X square plus X plus three তার হোল স্কোয়ার, এটা বর্গ করে দাও, তারপরে পনেরো স্কোয়ার। তাহলে এখানে কি থাকবে এক্স স্কোয়ার, এবার এটাকে সূত্রে ভাঙো, এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণি সিক্স এক্স প্লাস নয় সমান সমান টু টু ফাইভ। এবার দেখো এটা এক্স প্লাস থ্রি, এটা কোন সূত্র হলো, এটা হচ্ছে যে তোমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হলো। দেখো সূত্রটা এখানে লিখছি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা সূত্র কি A square plus two A B plus B square. তাহলে এই সূত্রের জাস্ট আমি এটা হচ্ছে যে ভাঙিয়ে লিখলাম। এবার যোগ করো, যোগ করলে এটা হবে হচ্ছে যে two X square plus six X plus nine minus two two five সমান সমান জিরো। এবার এটা two X square plus six X minus দুশো ষোলো সমান সমান জিরো। এখান থেকে টু কমন নাও, টু কমন নিলে কি থাকবে X square plus three X minus একশো আট সমান সমান শূন্য। এবার X square plus three X minus one zero eight সমান সমান জিরো। দেখো যেহেতু তোমাদের অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলেছিল, তাহলে অঙ্কটা এই পর্যন্তই, কিন্তু আমি তোমাদের এখানে মিডিল টার্ম শেখানোর জন্য বাকি অংশটাও দেখাবো, শেখাবো। কেন? কারণ এক দশমিক দুইয়ে তোমাদের সমাধান করতে হবে। কারণ তুমি যদি এই চ্যাপ্টার থেকে সমাধানটা শিখে যাও তাহলে ওখানে গিয়ে তোমাদের কি বুঝতে অসুবিধা হবে না। এখানে আমাদের কি করতে হবে, মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্ম করতে হলে এখানে কি আছে দেখো, এখানে আছে প্লাস থ্রি আর এখানে আছে মাইনাস একশো আট। তাহলে এই একশো আট কে মৌলিক উৎপাদকে ভাঙাও, মৌলিক উৎপাদকে ভাঙালে কত হবে, এখানে ফিফটি ফোর হবে, এখানে দুই দিয়ে ভাঙালে কত হবে সাতাশ হবে, এখানে তিন দিয়ে নয়, এখানে তিন দিয়ে হচ্ছে যে তিন। এবার এই সংখ্যাগুলো যোগ বিয়োগ করে আমাদের এমন সংখ্যা বানাতে হবে, এমন দুটো সংখ্যা সিলেক্ট করতে হবে যে দুটো সংখ্যা যোগ বিয়োগ করলে প্লাস থ্রি এক্স আসবে, আবার গুণ করলে মাইনাস একশো আট আসবে। অবশ্যই তার আগে চিহ্ন আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এখানে তিন ত্রিককে কত হয়, তিন ত্রিককে নয় হয়, আর এই সবগুলো যোগ করে কত হবে বারো হবে। তাহলে এখানে কি হবে X square plus বারো x minus nine x minus একশো আট সমান সমান জিরো। ভালো করে খেয়াল করো, টুয়েলভ এক্স থেকে মাইনাস নাইন বাদ দিলে প্লাস থ্রি এক্স হয়, আবার প্লাস বারোর সঙ্গে মাইনাস বারো যদি তুমি গুণ করো তাহলে মাইনাস একশো আট হবে। এবার প্রথম দুটো থেকে কি কমন নেবে? এক্স কমন নাও, তাহলে এক্স কমন নিলে কি হবে? এক্স প্লাস বারো মাইনাস নয় কমন নিলে কি হবে? এক্স প্লাস বারো সমান সমান জিরো। তাহলে এটা কি হবে? এক্স প্লাস বারো আর এখানে হবে এক্স মাইনাস নয় সমান সমান জিরো। এবার আমরা কি জানি যে প্রত্যেকটা রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তারা প্রত্যেকটা কি হবে? তারা প্রত্যেকটাই শূন্য হতে থাকবে। এবার দেখো তাহলে এক্স প্লাস টুয়েলভ সমান সমান যদি জিরো হয় তাহলে এক্স এর মান কত? বারো হবে। আর এক্স মাইনাস নাইন সমান সমান জিরো যদি হয় তাহলে এক্স এর মান নয়। তার আমাদের উত্তর কত? আমাদের উত্তর হচ্ছে যে নয়। হ্যাঁ, আমরা কি ধরেছিলাম এক্স এর মান? এক্স ধরেছিলাম হচ্ছে প্রস্থ। তার মানে যদি উত্তর লেখা হয় তার মানে এখানে কি লিখবো? যে প্রস্থ হচ্ছে যে কত মিটার? প্রস্থ নয় মিটার। কি বললাম? প্রস্থ নয় মিটার আর দৈর্ঘ্য হবে নাইন প্লাস থ্রি বারো মিটার। এটাই ছিল তোমাদের কমপ্লিট অঙ্ক। অঙ্কটা এখানেই শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু তোমাদের সমাধান শেখানোর জন্য এই পর্যন্ত করলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো তোমাদের নেক্সট অঙ্ক। তোমাদের নেক্সট অঙ্কে কি বলেছে? এক ব্যক্তি আশি টাকায় কয়েক কেজি চিনি ক্রয় করলেন, যদি ওই টাকায় তিনি আরো চার কেজি চিনি বেশি পেতেন তবে তার কিলোগ্রাম প্রতি চিনির দাম এক টাকা কমে যেত। তাহলে এক কেজি যদি চার কেজি চিনি বেশি পেত তাহলে এক কেজি চিনির প্রতি এক টাকা কম হতো। তাহলে অঙ্কটা কিভাবে করব দেখো, এই অঙ্কটা ভীষণ ইজি। আর এই অঙ্কটাই তোমরা স্টার দিয়ে রাখো, ছয়ের দুই দাগের বইতে স্টার দিয়ে রাখো, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা পরীক্ষায় আসবে ফার্স্ট সামেটিভে। তাহলে এখানে লেখো যে ধরি এক কেজি, যেহেতু প্রতি কেজি বলেছে এক কেজি, এক কেজি চিনির দাম কত? এক কেজি চিনির দাম এক্স টাকা। এবার উনি কত টাকা চিনি কিনেছিলেন? আশি টাকা চিনি কিনেছিলেন। তার মানে এটা ঘুরিয়ে লেখো যে এক্স টাকায় পাওয়া যায়, এক্স টাকায় পাওয়া যায় এক কেজি চিনি, তাহলে এক টাকায় পাওয়া যায় কত? ওয়ান বাই এক্স কেজি চিনি। মোট কত টাকা নিয়ে বাজারে গেছিলেন, কত টাকা চিনি কিনেছেন? আশি, আশি। তার মানে লেখো আশি টাকায় পাওয়া যায় কত হবে? এইটটি বাই এক্স কেজি চিনি। বুঝতে পারলে? এই পর্যন্ত গেল। তারপরে বলেছে যদি চার কেজি চিনি বেশি পেতেন তাহলে প্রত্যেক কেজি চিনির দাম এক টাকা কমে যেত। তার মানে এক কেজি চিনির দাম ছিল আগে এক্স টাকা, তার মানে যদি এক টাকা কমে যায় তাহলে এক কেজি চিনির দাম কত হবে? এক্স মাইনাস ওয়ান টাকা। তার মানে লেখো এক টাকা কমার পরে, এক টাকা কমার পরে চিনির দাম হবে এক্স মাইনাস ওয়ান টাকা। ঠিক একইভাবে লেখো যে এক্স মাইনাস ওয়ান টাকায় পাওয়া যায়, টাকায় পাওয়া যায় এক কেজি চিনি, এক টাকায় পাওয়া যায় one by X minus one K G চিনি। তাহলে আশি টাকায় পাওয়া যাবে কি আশি by X minus one K G চিনি। এবার দেখো এখান থেকে তোমাদের একটা জিনিস ভালো করে বুঝে নিতে হবে যে জিনিসের দাম আর পরিমাণের মধ্যে সবসময় ব্যস্ত সম্পর্ক। মানে কি? মানেটা দেখো, ধরো তুমি একশো টাকা নিয়ে বাজারে গেলে, একশো টাকা নিয়ে বাজারে গেলে তুমি সাপোজ পেনই কিনলে, যে একটা পেনের দাম চার টাকা, মানে চার টাকা পার পিস, চার টাকা পার পিস। তাহলে তুমি এই একশো টাকায় কটা পেন পাচ্ছিলে? পঁচিশটি পেন পাচ্ছিলে, রাইট? কিন্তু যদি এক টাকা করে বেড়ে যায়, পেনের দাম এক টাকা বেড়ে গেল, তাহলে তখন কত হলো? তখন হলো পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা পার পিস। দেখো পাঁচ টাকা পার পিস হলে তুমি তখন কটা পেন পাচ্ছ? কুড়িটা পেন পাচ্ছ। এখান থেকে ভালো করে বোঝো, যখন জিনিসের দাম কম থাকে তখন বেশি পরিমাণ আমরা জিনিস পাই, আর জিনিসের দাম বৃদ্ধি পায় তখন আমাদের পরিমাণটা কমে যায়। তাহলে ব্যস্ত সম্পর্ক হলো তো, এটা হচ্ছে যে যখন কম ছিল এটা আমরা বেশি পরিমাণে পাচ্ছিলাম, আর এটা যখন বেড়ে যাচ্ছে তখন এটার পরিমাণ কমে যাচ্ছে। বুঝতে পারলে কি বললাম? যে জিনিসের প্রাইস আর কোয়ান্টিটি এই দুটোর মধ্যে সবসময় ব্যস্ত সম্পর্ক। ঠিক একইভাবে এখানে দেখো, যখন এক্স টাকায় এক কেজি চিনি পাচ্ছিল তখন এইটা হচ্ছিল জিনিসের চিনির দাম যখন কমে গেল এক্স মাইনাস ওয়ান হলো, তখন বলো যে কখন বেশি পাবে, এই দুটোর মধ্যে কখন হচ্ছে চিনির পরিমাণ বেশি হবে। এখানে জিনিসের দাম কমে গেছে মানে এই টাকায় বেশি চিনি পাবে এর থেকে, তার মানে এখানে লেখো শর্ত মতে কি লিখবে, আশি by X minus one minus আশি বাই এক্স সমান সমান চার কেজি চিনি। তাহলে উপর থেকে আগে থেকে আশি কমন না, one by X minus one minus one by X সমান সমান চার। তাহলে এটা লসাগু করো, X minus one into X, X minus X minus one সমান সমান চার বাই আশি, তার মানে X minus X plus one by নিচে গুণ করো এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটার সঙ্গে এটা কাটবে ওয়ান বাই টোয়েন্টি।
X square minus x সমান সমান twenty, X square minus x minus twenty সমান সমান zero, X square minus five x plus four x minus twenty সমান সমান জিরো। প্রথমটা থেকে কমন নাও, এক্স মাইনাস ফাইভ হবে প্লাস ফোর, এখান থেকে কমন নাও এক্স মাইনাস ফাইভ হবে সমান সমান জিরো। এবার দেখো তাহলে কি হবে, এক্স মাইনাস ফাইভ আর এখানে হবে হচ্ছে এক্স প্লাস ফোর সমান সমান জিরো। তাহলে এক্স মাইনাস ফাইভ সমান সমান জিরো হলে এক্স এর মান হবে হচ্ছে পাঁচ, আর এক্স প্লাস ফোর সমান সমান জিরো হলে এক্স এর মান হবে মাইনাস ফোর, তার মানে মাইনাসটা তো উত্তর হবে না, তাহলে এক্স এর মান কত পাঁচ, তার মানে এক্স এর মান কত পাঁচ। তার মানে এক কেজি চিনির দাম আগে কত ছিল, পাঁচ টাকা ছিল। তাহলে যখন পাঁচ টাকা ছিল তখন এখানে জাস্ট বোঝানোর জন্য বলছি এটা আমাদের উত্তর। আর এখানে যেহেতু আমাদের দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলেছিল তাই অঙ্কটা এখানেই শেষ হয়ে গেছিল, এটা তোমাদের সমাধান শেখানোর জন্য বোঝালাম। তার মানে যখন পাঁচ টাকা ছিল তখন এখানে কত কেজি চিনি পাচ্ছিল, এখানে তখন ষোলো কেজি চিনি পাচ্ছিল। আর যখন এই যে এক টাকা কমে গেল তখন পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তখন মানে এখানে কত কেজি চিনি পাচ্ছে, কুড়ি কেজি চিনি পাচ্ছে। তার মানে ষোলো আর কুড়ি, তার মানে কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে তো চারই হয়। বোঝা গেল অঙ্কটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার দেখো তার পরের অঙ্ক, তার পরের অঙ্কটায় তোমাদের কি বলেছে, তার পরের অঙ্কটায় তিন দাগের বলেছে যে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব তিনশো কিলোমিটার, ঠিক আছে। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল, ট্রেনটির গতিবেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার যদি বেশি হতো তাহলে ট্রেনটির ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে দু ঘন্টার সময় কম লাগতো। Good question. দেখো এই অঙ্কটাও ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাহলে এটা হচ্ছে ছয়ের তিন দাগ। অঙ্কটার যদি একটা বেসিক ডায়াগ্রাম আঁকি তাহলে এই দুটো স্টেশন এ আর একটা স্টেশন বি, এদের মাঝে দূরত্ব কত, তিনশো কিলোমিটার। একটা ট্রেন এখান থেকে যাচ্ছে, ধরি তার গতিবেগ এক্স কিলোমিটার পার আওয়ার। যদি তার গতিবেগ ঘন্টায় বেশি হতো, পাঁচ ঘন্টা বেশি হতো, তার মানে এক্স কিলোমিটার পার আওয়ার, তার মানে আমাদের কত সময় কম লাগতো, দুই ঘন্টা সময় কম লাগতো, দুই ঘন্টা সময় কম লাগতো। এবার দেখো এখান থেকে বেসিক একটা ফর্মুলা আছে, এই অঙ্কটা আমরা লিখেও করতে পারি অথবা ফর্মুলাটা দিয়েও করতে পারি। এই ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে যে দূরত্ব সমান সমান গতিবেগ ইন্টু সময়, গতিবেগ ইন্টু সময়। এটা ভালো করে মনে রাখবে। কি মনে রাখবে? যে দূরত্ব সমান সমান গতিবেগ ইন্টু সময়। আর এই যে গতিবেগ আর সময়, এই দুটোর মধ্যে কি সম্পর্ক? এই দুটোর মধ্যে হচ্ছে যে ব্যস্ত সম্পর্ক। কি করে ব্যস্ত সম্পর্ক হলো দেখো, এই দুটো স্টেশন এ আর বি, একজন যদি দশ কিলোমিটার পার আওয়ারে যায়, তার মানে ও এখান থেকে সাপোজ এখান থেকে এখানে যাবে, তার মানে আমি ধরে নিলাম এক ঘন্টা সময় লাগবে, এর মাঝের দূরত্ব দশ কিলোমিটার, এক ঘন্টা সময় লাগবে। কিন্তু স্পিড যদি বাড়িয়ে দিই, কুড়ি কিলোমিটার পার আওয়ার করে দিই, তাহলে কি এখান থেকে এখানে পৌঁছাতে এক ঘন্টার সময় লাগবে? নিশ্চয়ই লাগবে না, কম সময় লাগবে, কম সময় লাগবে, তাই তো? তার মানে দেখো যখন স্পিড বাড়ছে তখন সময় কমে যাচ্ছে, স্পিড বাড়লে সময় কমে যায়, এই জন্য হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো এখানে আমি সময় সমান সমান কি লিখতে পারি? সময় সমান সমান আমি লিখতে পারি দূরত্ব বাই গতিবেগ, এইটা আমি লিখতে পারি। তাহলে এখানে লেখো যে ধরি ট্রেনের গতিবেগ এক্স কিলোমিটার পার আওয়ার, এবার এখানে একবারে শর্ত মতো লিখে দাও। তাহলে এখানে কি বোঝালাম? সময় সমান সমান দূরত্ব বাই গতিবেগ, তাহলে দূরত্ব কত? সরি এখানে কেজি হবে না, এখানে কিমি হবে। তাহলে তিনশো বাই এক্স মাইনাস তিনশো বাই কত ছিল? X plus five. দেখো যখন এখানে দূরত্ব স্পিড ছিল এক্স, তখন এখানে যেতে বেশি সময় লাগবে, আর যখন স্পিড বেড়ে গেল তখন কম সময় লাগবে, কত না দু ঘন্টা সময় কম লাগবে। তাহলে এখান থেকে তিনশো কমন না, তাহলে এখানে কি পড়ে থাকবে? One by x by one by x plus five সমান সমান টু। তাহলে এখানে লসাগু করো, x into x plus five, তখন কি হবে এখানে x plus five minus x সমান সমান দুই বাই তিনশো। এবার এখানে দেখো মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, কেটে গিয়ে এখানে তোমার থাকবে five by x square plus five x minus এখানে ওয়ান বাই থাকবে ওয়ান ফিফটি, কারণ দুই দিয়ে তিনশোকে কাটলে ওয়ান ফিফটি হবে। এবার কোনাকুনি গুণ করো, x square plus five x সাতশো পঞ্চাশ, x square plus five x minus seven five zero সমান সমান জিরো। তাহলে অঙ্কটা আমাদের এই পর্যন্তই থাকবে, বুঝতে পারলে? এবার এটা মিডিল টার্ম যদি করতে হয় তাহলে x square প্লাস তিরিশ এক্স মাইনাস পঁচিশ এক্স মাইনাস সাতশো পঞ্চাশ জিরো। দেখো তিরিশ এক্স থেকে পঁচিশ এক্স বাদ দিলে প্লাস ফাইভ এক্স হয়, আবার প্লাস থার্টির সঙ্গে মাইনাস টোয়েন্টি ফাইভ গুণ করলে সাতশো পঞ্চাশ হয়। তাই এই মিডল টার্মটা করে দিলাম। এবার তোমরা বাড়িতে করে এখানে এক্স এর মান কত হয় সেটা আমাদের কমেন্ট করবে, বোঝা গেল? তাহলে এই ছিল আমাদের কত দাগ, আমাদের আহ ছয় দাগের এক দুই তিন। এরপরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা নেক্সট পার্টে করব। আমরা বছরের প্রথম থেকেই তোমাদের প্রত্যেক দিন অল্প অল্প করে অঙ্ক করাবো, যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমাদের ওপরে অসুবিধা না হয়, কোনো লোড যেন না পড়ে। দেখো বছরের প্রথম থেকে আমি তোমাদের অল্প অল্প করে অঙ্ক করাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমাদের উপরেও এক্সট্রা কোনো চাপের সৃষ্টি না হয়, সেই জন্য অল্প অল্প করে অঙ্ক করাচ্ছি। তাহলে এই অঙ্কগুলো রেগুলার প্র্যাকটিস করো, আর আমি তোমাদের যে অঙ্কগুলোতে স্টার দিতে বলবো প্রথম থেকেই সেইগুলো স্টার দিয়ে রাখবে, আর ওই চ্যাপ্টার শুরু করলে প্রথমে সেই স্টার দেওয়া অঙ্কগুলোই আগে করবে, তাহলে দেখবে অঙ্কের একটা ভালো রেজাল্ট করবে, শুধু ভালো না অনেক ভালো রেজাল্ট করবে। তাহলে এই অঙ্কগুলো তুমি প্র্যাকটিস করো, তোমরা প্র্যাকটিস করো। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.